জাহান্নামের ফেরেশতারা এদের ধর, জাহান্নামের শিকল হাতে লাগা, জাহান্নামের শিকল হাতে লাগাইয়া আল্লাহর আদালতে হাজির করবে। আল্লাহ আমলনামা দেওয়ার জন্য লাইনে দাঁড় করাবেন। আল্লাহ পাক নেক আমলওয়ালার ডান হাতে আমল নিয়ে বলবে, যা জান্নাতে যা। আর যারা বেনামাজি গুনাহগার, আল্লাহ বলবে ওদের লাইনে দাঁড় করাইয়া বাম হাতে আমল নামা দিব, তবে স্বাভাবিক হাতে না। ও ফেরেশতা, আমার দেওয়া পানি, আমার দেওয়া নেয়ামত, সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করলো, আমার দেওয়া জমিনের ফসল খাইলো, নদীর মাছ খাইলো, এক বেলার নামাজও পড়ে নাই, দাড়িটাও রাখে নাই, আলেম ওলামাদের কথা শুনিয়া আমল করে নাই। আমি আল্লাহ আজ ইনসাফের বিচার করব। এই নাফরমান গুনাহগার কত আলেমের বিরোধিতা করত, কোরআনের বিরোধিতা করত, আমার দ্বীনের বিরোধিতা করত। আজকে আমি ইনসাফের আমলনামা তার হাতে দিব, তবে বাম হাতটা সোজা করে দিব না। আল্লাহ রাগান্বিত হয়ে বলবেন, ও জাহান্নামের ফেরেশতা, এই বেনামাজি নাফরমানের বুকের মাঝে ছিদ্র করিয়া ফেল, ছিদ্র করে বাম হাতটা বুকের থেকে ঢুকাইয়া পিঠের থেকে বের করো। হাতটা বাঁকা কইরা ফেরেশতারা বুকের ছিদ্র করিয়া ঢুকাইয়া পেছন থেকে বের করবে। আল্লাহ পেছনের হাতে আমলনামা দিয়া বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জীবনে যত অন্যায় করেছো দেখ আমলনামায় সব লেখা, জীবনে যা করেছো আমলনামায় লেখা আছে। কত রাত্র মোবাইল নিয়ে গুনাহ করেছো, দরওয়াজা জানালা বন্ধ করিয়া তোর রুমের ভেতরে কেউ নাই, মোবাইলটা নিয়ে সারাটা রাত কবিরা গুনাহ করে কাটাইছো। তোর মাও জানে না তুই কি করো, তোর বাবাও জানে না তুই কি করো, কিন্তু আমি মাওলায় তো তাকাইয়া কুদরতের নজর দিয়ে দেখছি, আমার দেওয়া নেয়ামতের চোখ দিয়া তুই কবিরা গুনাহ দেখতেছো মোবাইলের মাধ্যমে। আমি আল্লাহ পাক দেখ আমল নামায় লিখে রাখছে ফেরেশতারা পর, আমল নামা পেছনে, চেহারা সামনে, চোখ সামনে কেমনে পড়বে? ফেরেশতারা বলবে, আল্লাহ চেহারাটা সামনে, আমল নামা পেছনে কেমন করে পড়বে? আমার আল্লাহ রাগান্বিত হয়ে বলবেন, ও জাহান্নামের ফেরেশতারা, এই নাফরমানের ঘাটটা ধরিয়া জোরে মোচড় দিয়া পিছনে ফিরায়া দাও। ফেরেশতারা বলা মাত্র ঘাট ধরে পেছন দিকে ফিরায়া দিবে। আযাব এত বড় কঠিন। ও আল্লাহর বান্দারা, জাহান্নামের ভয়, কিয়ামতের দিনের ভয়ে আল্লাহ বলেন, যারা গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া চলবা তাদের ঠিকানা হবে জান্নাত। ও আমার কলিজার যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, দুনিয়াতে তো রং তামাশা কম করো নাই রে বাবা। তোমার যেমন অন্তরটা গুনার দিকে দৌড়ায়, আমার অন্তরটাও দৌড়ায়। টুপি মাথায় দিলে গরম লাগে, তোমার থেকে কম বুঝি না। দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, তাও বুঝি রে বাবা। লম্বা জামাটা পরার কারণে শরীরটা গরম লাগে, তাও বুঝি। এই টুপি দাড়ির কারণে কত বাজে গালি আমাদের মানুষ দেয়, তাও শুনি। এরপরও কেন টুপি ফালাই না, দাড়ি ফালাই না, জামা ফালাই না, নামাজ সারি না, বেপরদায় চলি না? এর একমাত্র কারণ আল্লাহর কোরআন পড়ে দেখলাম নবীর কথায় কোনো ভুল নাই, কোরআনে ভুল নাই। ওরে গুনাহগার হইয়া কবরে গেলে কত বিপদ। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, একটা মশার কামড় সইতে পারি না, মশারি টানায়া ঘুমাই, একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না। আর মদিনার নবী বলেন, ওই অন্ধকার কবরে যদি বেনামাজি হইয়া চলিয়া যাও, বেপর্দাওয়ালা অবস্থায় যদি আজরাইলের হাতে ধরা পড়িয়া যাও, ওই কবরে যখন তোকে শোয়াইয়া মাটি দিয়া সবাই চলে যাবে, ওই কবরে তোর দুই ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে। গুনাহগার বেনামাজি জবাব দিতে পারবে না, খালি শুধু বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি, হা হা লা আদরি, আফসুস আফসুস, আমি কিছুই জানি না। আল্লাহর নবী বলেন, তখন আমার আল্লাহ কুদরতি ভাবে আওয়াজ দিবেন, ও কবরের ফেরেশতাই নাফরমানকে ধরো, জাহান্নামের সাথে কবরের রাস্তা খুলিয়া দাও। কবরে জাহান্নামের আগুন একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে। ও বেনামাজি বাবারা, চোখ দুইটা বন্ধ করে একটু চিন্তা করো, দুনিয়াতে সূর্যের গরম সইতে পারো না, কবরে জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা? দুনিয়ায় মশার কামড় সইতে পারো না, কবরে গিয়া সাপ বিচ্ছুর কামড় কেমনে সহ্য করবা? একটা বেতের বাড়ি সহ্য করতে পারো না। আমার আল্লাহ যখন গুনাহগারের ব্যাপারে বলবে কবরের মাটি এই গুনাহগার নাফরমানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও, কবরের মাটি এত জোরে চাপ দিবে পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। ও যুবক বাবারা, আমি তোমাদের কথা বলি না যে তোমরা স্কুল কলেজ বাদ দিয়া হুজুর হও, মাদ্রাসায় যাও, না, একবারও বলবো না। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই, তবে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, এক বেলার নামাজও বাদ দেয় না, নাই? তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার, এক বেলার নামাজও ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক চাকরি করে, ব্যবসা করে, এক বেলারও নামাজ বাদ দেয় না। ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এখনো স্বামীর খেদমত করে, মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, বেপরদায় চলে না, নামাজ ছাড়ে না রে মা, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের বোনেরা, তোমার মতো কত বোন চরিত্র নষ্ট করে না, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? এখনো সময় আছে, জাহান্নামের কথা স্মরণ করে তওবা করো। দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার মাওলাকে ডাক দাও। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, ওরে গুনাহগারের কারণে, গুনার কারণে কবরে হাসরে জাহান্নামের আগুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ। আল্লাহ মানুষ দিয়া জাহান্নামের আগুনকে জ্বালাবেন। ওই জাহান্নামের আযাব সহ্য করার শক্তি কারো নাই। এখনো কি তোমার অন্তরে ভয় লাগে না? আমার মাওলাকে অন্তর দিয়া ডাক দাও, হে আল্লাহ, এই দুনিয়ায় তোমার দেওয়া পানি, তোমার দেওয়া বাতাস, তোমার দেওয়া চাঁদের আলো, সূর্যের আলো, তোমার দেওয়া নেয়ামত ভোগ করিয়া ও আল্লাহ কত নাফরমানি করলাম। আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, বোনেরা জানে না, আমার স্ত্রী জানে না আমি কত বড় অন্যায়কারী। আমি চোখ দুইটা বন্ধ করি আমার জীবনের হায়াতে পিছনে তাকায়া দেখলাম আমি জীবনে এত পাপের কাজ করেছি, মনে হয় যেন গুনার কারণে আমার হাত দুইটা নাপাক, গুনার কারণে আমার জিহ্বা নাপাক, গুনার কারণে আমার অন্তর নাপাক, গুনার কারণে আমার চোখ দুইটা নাপাক। আমার এই গুনার খবর যদি আমার মা বাবা জানতো ঘরে জায়গা দিত না। আমার স্ত্রী যদি জানতো আমি অন্যের সম্পদ চুরি করিয়া খাই, আমার স্ত্রী আমার ঘরে আর থাকতো না। আমার সন্তান যদি জানতো আমি গরিবের উপরে জুলুম করিয়া চলি, সন্তানেরা কোনোদিন আমারে বাবা বলে স্বীকার করত না। আল্লাহ যে কত দয়ার মালিক। আল্লাহ বলেন, ওরে গোলাম, এত গুনাহ করছো, আমি আল্লাহ তোর উপরে বেজার হইয়া পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই। ওরে আল্লাহর বান্দার, আমার মাওলা বরং বারবার রহমতের দরজা দিয়ে ডাকে, বান্দা আয় আয় আয়। ওরে আমার রহমতের দরজা ছাড়িয়ে তুই কই যাবি? আমার দয়া রহমতের দরজা ছাড়া তুই যেদিকেই যাবি সেদিকেই জাহান্নামের আগুন আর আগুন। এখনো সময় আছে, তওবা করে ফিরে আসো। ও যুবক, নফসের তাড়নায় পড়িয়া, প্রবৃত্তির তাড়নায় পড়িয়া মনে চাইছে মেয়েদের দিয়া বেপরদায় আড্ডা দিবি, কম তো দেও না, এবার ফিরিয়া তওবা কর। মনে চাইছে মসজিদে যাবি না, যাও নাই। মনে চাইছে বেপরদায় আড্ডা দিবি, দিছো। মনে চাইছে নাচ গান দেখবি, দেখছো, এখন ফিরিয়া তওবা কর। আমি মাওলার কাছে যদি চোখের পানি ছাড়িয়া ডাক দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। একটা সন্তান অন্যায় করে যদি মা বাবাকে বলে, মা বাবা মাফ না করিয়া পারে না। একটা ছাত্র যদি কান্না করে বলে, হুজুর আমাকে মাফ করে দেন, ওই শিক্ষকের মায়া না হয়া পারে না। ওরে আমার মাওলার মায়া কি মা বাবার থেকে কম? ওরে আরে মাওলা তো আদর করে বানাইছেন মানুষ। ওই মানুষ যখন চোখের পানি ছাড়ি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া বলে, ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে কত নামাজ ছাড়ছি, আর নামাজ ছাড়ব না। শয়তানের ধোকায় পড়ে দাড়ি কাটলাম, আর কাটবো না।
বেপর্দায় চলছি আর চলবো না। ও আল্লাহ তুমি মাফ করে দাও। সাথে সাথে আমার মাওলা তার গুনাহ মাফ করে দেন। ও আল্লাহর বান্দারা, তওবার নিয়ত অন্তরে ঢুকাও। তোমার আমার চোখের সামনে এই আন্দোলনে কত যুবক চলে গেল। আমার কলিজার ভাই আবু সাইদ বুক আগায় দিল গুলির সামনে, মুগ্ধ চলে গেল। কত প্রাণ চলে গেল, করোনায় কত তাজা প্রাণ চলে গেল। চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। এখনো কি আল্লাহর ভয় আসবে না? যাদের কপাল ভালো তওবার নিয়ত করতে পারবা। আমার মাওলাকে মনে মনে বলো, আল্লাহ আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, জাহান্নামী হইয়া কবরে যাব না, নবীর তরিকা মেনে উলামায়ে কেরামের মোহাব্বত আর দোয়া নিয়ে চলবো।